নমস্কার বন্ধুরা, আজ আলোচনা করব মীন রাশির নভেম্বর দুই হাজার পঁচিশের রাশিফল। নভেম্বর মাসটি মীন রাশির জন্য আনবে আত্মবিশ্বাস, আত্ম উন্নয়ন এবং ভাগ্যের উন্নতি। স্বাস্থ্যের বিষয়ে নভেম্বর মাসে শরীর অনেক উন্নত থাকবে। বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থান মানসিক শান্তি ও শারীরিক শক্তি বৃদ্ধি করবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনার প্রাণশক্তি ও আত্মবিশ্বাস আরও বাড়বে। কর্মজীবনে বৃহস্পতির আশীর্বাদে আসবে উন্নতি ও সম্মান। যারা চাকরি পরিবর্তন বা নতুন কাজের চিন্তায় আছেন, তাদের জন্য সময়টি শুভ। অর্থের ক্ষেত্রে ধীরে ধীরে আসবে স্থিতি ও লাভ। শুক্রের অবস্থান ইঙ্গিত দিচ্ছে অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি বা উপহার পাওয়ার সম্ভাবনা। শিক্ষার ক্ষেত্রে যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনা করতে চান, তাদের জন্য এই মাসটি বিশেষভাবে শুভ। প্রেম ও রোম্যান্সের দিক থেকে নভেম্বর হবে আবেগপ্রবণ মাস। বৃহস্পতি পঞ্চম ঘরে থাকায় প্রেমে গভীরতা আসবে ও রোম্যান্স বাড়বে। পারিবারিক বিষয়ে ষোলোই নভেম্বরের পর পরিবার ও ভাইবোনের সাথে সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। এমন আরও জ্যোতিষ বিষয়ে জানতে সাবস্ক্রাইব করুন দিব্য জ্যোতিষ চ্যানেলকে। ডিটেলসে জানতে মূল ভিডিওটি দেখুন, লিঙ্ক বায়োতে আছে।